এখন আমি এক দুই একটা দুটো বিষয় নিয়ে এক একটা সম্পর্ক নিয়ে আলোচনা করবো, সেটা হলো পুরুষবাদ ও গণতন্ত্র। অনেকেই গণতন্ত্রকে রিলেট করেন ইসের সাথে, এই গ্রিক ও রোমের সাথে, কিন্তু এটা বুঝতে হবে যে গণতন্ত্র কিন্তু গ্রিক ও রোমের ব্যাপার না, এই গ্রিক গণতন্ত্র হলো ইসলামের ব্যাপার এবং গণতন্ত্র পুরুষবাদের ব্যাপার। গণতন্ত্র পুরুষ মানুষ এর মধ্যে বাটপাড়ি বা প্রতারণার প্রবণতা কম, কিন্তু মেয়েদের মধ্যে এটা অত্যন্ত বেশি ছলনাময়ী। সেটা প্রমাণ করতে গেলে আমাকে কিছুটা দর্শনের অতীতে যেতে হবে যে গ্রিক রোমান গণতন্ত্র কিন্তু ধ্বংস হয়ে গেল, তার কেন ধ্বংস হলো এটা আমাদের বুঝতে হবে। যে এই এই যে সিজার সিজার যে গণতন্ত্র ধ্বংস করলেন, কিন্তু তিনি কিন্তু বিনা প্রতিবাদে এটা ধ্বংস করতে পারেননি, তাকেও জীবন দিতে হয়েছিল গণতন্ত্র ধ্বংস করার অপরাধে। কিন্তু তারপরেও কিন্তু গ্রিক গণতন্ত্র টিকতে পারেনি, মানে রোমান গণতন্ত্র, রোমানদের আগে প্রায় ছয়শো বছর ধরে গণতন্ত্র ছিল, সিজার যে গণতন্ত্র নষ্ট করেন, তাহলে এই ছশো বছরের গণতন্ত্র যে নষ্ট করলেন, তখন তাকে হত্যা করেছিলেন ব্রুটাস এবং ক্যাসিয়াস। তো ব্রুটাস ও ক্যাসিয়াসকে এই ইটালির লোকেরা, ই বুঝতে হবে যে এই ইটালির লোকেরা কিন্তু ব্রুটাস ক্যাসিয়াসকে খুব ঘৃণা করে, কারণ রোমান সাম্রাজ্যের পীঠস্থান ছিল রোম এবং গোটা ফ্রান্স, ইংল্যান্ড পর্যন্ত রোমান সাম্রাজ্য চলে গেছিলো। রোমান সাম্রাজ্য কার্থেজ মানে একেবারে ভূমধ্যসাগরের ওই পারে, হ্যাঁ, এই মিশর, তারপরে এই নাম কি বলে এই তিউনিশিয়া, লিবিয়া, এইসব এলাকায় বিস্তৃত ছিল। এবং মিশর, তাহলে রোমান সাম্রাজ্য কত বিশাল ছিল এবং এই বিশাল এম্পায়ারের যে প্রতিষ্ঠাতা অনেকখানি বড় করেছিলেন এই বিশাল এম্পায়ার তিনি জুলিয়াস সিজার, কিন্তু জুলিয়াস সিজারকে হত্যা করেন ক্যাসিয়াস এবং ক্যাসিয়াস এবং ব্রুটাস। তো ব্রুটাস কে ব্রুটাস এবং ক্যাসিয়াস তারা কী জন্য হত্যা করেন? তারা চিন্তা করেন যে এই লোকটা আসলে যতই রোমান সাম্রাজ্যের বিস্তৃতি ঘটাক, কিন্তু সেটার তো হৃদয়টা তো অন্ধকার করে দিয়েছেন, কোনো দেশের অভ্যন্তরের যে মেইন গণতন্ত্র সেটাকে নষ্ট করে দিয়েছেন, একনায়কতন্ত্র প্রতিষ্ঠা করেছেন। তো এই জিনিসটাকে চমৎকারভাবে তুলে ধরেছিলেন শেক্সপিয়ার। শেক্সপিয়ারের জুলিয়াস সিজারটা পড়ে দেখতে পারেন। জুলিয়াস সিজারে কিন্তু এক ধরনের নাটক আছে, জুলিয়াস সিজার তার মার্ক অ্যান্টনি বারবার জুলিয়াস সিজার এটাকে নামাই দেয়, নাম কি বলে এই মুকুটটাকে নামাই দেয়, আর মুকুটটাকে বারবার তুলে দেয় কে? এই মার্ক অ্যান্টনি। তো এই ধরনের সেনাপ্রধানের সাথে যখন সম্রাটের নেক্সাস তৈরি হয়ে যায়, তখনই কিন্তু গণতন্ত্র ধ্বংস হয়ে যায়। এটা বুঝতে হবে যে এই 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 জিনিসটা কিন্তু শেক্সপিয়ার তুলে ধরলেন। এবং ব্রুটাস এবং ক্যাসিয়াস যে সংগ্রামে গেলেন, এই যে নাম কি বলে এই মহামহিম যে এত বিরাট এই নাম কি বলে মহামহিম সিজার, যে গোটা রোমান সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা, এত বড় রোমান সাম্রাজ্য আগে এত বড় ছিল না, কিন্তু রোমান সাম্রাজ্য এত বড় করলেন যে এই জুলিয়াস সিজার, তাকে হত্যা করার যে একটা বিরাট কার্য, সেই কার্যের পিছনে যে ব্রুটাস এবং ক্যাসিয়াস এই দুইজন কিন্তু যে তারা ই করলেন, তাদের মেইন কাজ ছিল যে তিনি এই সিনেটকে নষ্ট করে দিয়েছেন, ওই যে রুবিকন, ক্রসিং the Rubicon. তো এইখানে কিন্তু একটা জিনিস আপনাদের খেয়াল করতে হবে যে ব্রুটাস এবং ক্যাসিয়াস, ব্রুটাস যখন তিনি সংগ্রামে যাচ্ছেন তার ওয়াইফকে কিন্তু তিনি জানাননি, তাহলে তো তিনি যেতে পারতেন না। তাহলে মেয়েদের জেনারেল ট্রেন্ড হলো যে অন্যায়ের প্রতিবাদে পুরুষ মানুষকে অন্যায়ের প্রতিবাদে প্রতিবাদে জীবন উৎসর্গ করতে চায়। তো এই জিনিসটা প্রথমে প্রতিষ্ঠা করেছিলেন আল্লাহর রাসূল। প্রথমে জেসাস ক্রাইস্ট তিনি নিজের জীবনটা দিয়ে গিয়েছিলেন, কিন্তু জনগণের মধ্যে তখন ভীত সন্ত্রস্ত অবস্থা, মানুষ কেউ আর অন্যায়ের প্রতিবাদে কথা বলে না। আর যে সেন্ট পলের জিসাস ক্রাইস্টকে যেভাবে প্রিচ করেছিলেন, এই মানে জিসাস ক্রাইস্টকে যেভাবে সেন্ট পল প্রচার করেছিলেন, তাতে কিন্তু অন্যায়ের প্রতিবাদ হারিয়ে গিয়েছিল এই আর্লি খ্রিস্টিয়ানদের মধ্যে। মানে বলা হতো যে তুমি এক গালে চড় মারলে আরেক গালে পাইতে দাও, তাহলে তুমি যদি অন্যায়ের সাথে ন্যায় করো, ন্যায়ের সাথে কী করবা? ন্যায়ের সাথে ন্যায় করবা, তাহলে অন্যায় তো বেড়ে যাবে দিনে দিনে। তুমি অন্যায়ের সাথে অন্যায়কে তুমি দমন করবা, দুষ্টের দমন শিষ্টের পালন, এটাই গণতন্ত্র, এটাই নিয়ম, এটাই জাস্টিস এর ট্রুথ। তাহলে এই জিনিসটাই কিন্তু আল্লাহর নবী সব জায়গায় সব ক্ষেত্রে পুরুষদেরকে তিনি প্রাধান্য দিয়েছিলেন এবং পুরুষবাদকে তিনি প্রশ্রয় দিয়েছিলেন। কিন্তু আমরা দেখি যে এই উপমহাদেশে যখন নারীবাদ আসলো তখন কী ধরনের সমস্যা হয়েছে। হিন্দুদের মধ্যে নারীবাদও আছে, পুরুষবাদও আছে। এটা বুঝতে হবে যে তারা দুর্গাকেও পূজা করে, তারপরে ইকেও পূজা করে, নাম কি বলে, দুর্গাকেও পূজা করে এবং তারা এই শিবকেও পূজা করে, আবার দেখা যাচ্ছে যে নারীকেও পূজা করে, পুরুষকেও পূজা করে। তাহলে এটা কি হলো, লিডারশিপের দিক থেকে সে প্রতিষ্ঠা পেল না। এই জন্যই গেটে কিন্তু বলেছিলেন যে এই এই হিন্দুদের মধ্যে কোনো এক এক ধর্ম নয়, এর মধ্যে অনেকগুলো আলাদা আলাদা নিয়মকানুন আছে। কাজেই হিন্দুইজমকে তিনি মানুষের মুক্তির উপায় বলেনি, গেটে কিন্তু মানুষের মুক্তির উপায় বললেন ইসলামকে। তো ইসলামে কিন্তু সব জায়গায় পুরুষ মানুষের শ্রেষ্ঠত্বের কথা আছে এবং পুরুষ মানুষকে অন্যায়ের প্রতিবাদ এই জিনিসটাকে তিনি উৎসাহিত করেছেন। তো এই অন্যায়ের প্রতিবাদটাকে কিন্তু আল্লাহ নবী কিন্তু মানে পুরুষ মানুষ যে অন্যায়ের প্রতিবাদে জীবন দিয়ে দেয়, জিহাদ করে, চেষ্টা করে, জিহাদ শব্দের অর্থ চেষ্টা করা, তো এই চেষ্টা করতে করতে যখন সে জীবন দিয়ে দেয় তখন সে বেহেশতের শ্রেষ্ঠতম প্রশংসিত স্থানে শহীদদের অবস্থানে সে পৌঁছে যায়। তো এইটাকে কিন্তু দান্তে যখন তিনি ডিভাইন কমেডি লিখলেন তখন তিনি দোজক থেকে একেবারে বেহেশতের সর্বোচ্চ স্থান পর্যন্ত ই করলেন। তো সর্বোচ্চ স্থানে তিনি কাকে রাখলেন? সর্বোচ্চ স্থানে দান্তে রাখলেন সে ক্রুসেডারদেরকে। তো এই জিনিসটা আমাদের বুঝতে হবে যে ক্রুসেডাররা কিন্তু এই বেহেশত দান্তের বেহেশতের শ্রেষ্ঠতম স্থানে। তা কাজেই দান্তে কিন্তু একদিকে যেমন তিনি ইউরোপের রেনেসার জন্মদাতা, আরেকদিকে তিনি কিন্তু ফ্যাসিবাদের প্রতিষ্ঠাতা। কারণ তিনি কিন্তু মানে এই জিনিসটা আমাদের বুঝতে হবে যে ইটালি কিন্তু ফ্যাসিবাদের গোড়াঘাট। যেমন এই ইউরোপের প্রথম ফ্যাসিস্ট সরকার যেটা আসেন, প্রকৃত অর্থে ফ্যাসিস্ট, নামের ফ্যাসিস্ট, সেটা হলো গিয়া text book definition of fascism, সেটা হলো মুসোলিনি। তো মুসোলিনি কিন্তু ইটালির, এবং ইটালি কিন্তু ওই যে দোজকের সর্বনিম্ন স্তরে দান্তে রেখেছেন কাকে?
দান্তে রেখেছেন হলো গিয়া এই ব্রুটাস এবং ক্যাসিয়াসকে। তো ব্রুটাস এবং ক্যাসিয়াস এদেরকে যদি রাখেন, ব্রুটাস ও ক্যাসিয়াস কারা এরা, এবং জুডাসকে রেখেছেন। তাহলে জুডাস হলো কি যে জেসাস খ্রিস্টকে ধরে রেখেছেন, ধরে দিয়েছে। তো জুডাসকে রাখা যেতে পারে, কিন্তু ব্রুটাস এবং ক্যাসিয়াসকে রাখা ঠিক হয়নি। তাহলে ব্রুটাস এবং ক্যাসিয়াস তারা ছিল ইংল্যান্ড এই গণতন্ত্রের পথিকৃৎ। নাম কি বলে, কোথাকার গণতন্ত্রের পথিকৃৎ? তারা হলো গিয়া ইসের গণতন্ত্রের পথিকৃৎ। এই নাম কি বলে, ইংল্যান্ডের গণ, এই বলছি যে ইংল্যান্ডের গণতন্ত্রের পথিকৃৎ কীভাবে সেটা আমি ব্যাখ্যা করি। কারণ এই এই ব্রুটাস এবং ক্যাসিয়াসকে মর্যাদা দিলেন কে? মর্যাদা দিলেন শেক্সপিয়ার। এবং শেক্সপিয়ার কিন্তু কী কথা বললেন, শেক্সপিয়ারের যে জুলিয়াস সিজার নাটক, ওইখানে যখন ব্রুটাস ও ক্যাসিয়াসকে হত্যা করা হলো, হত্যা করার পরে মার্ক অ্যান্টনি ব্রুটাস ও ক্যাসিয়াসের বিরুদ্ধে প্রথম এই মার্ক অ্যান্টনি কথা বলতে নিষেধ করেছিলেন, বলছেন যে ওকে কথা বলতে ঠিক হবে না। পরে তিনি কথা বলতে লাগলেন যখন, তখন কিন্তু ব্রুটাস ও ক্যাসিয়াসের বিরুদ্ধে জনগণ চলে গেল এবং ব্রুটাস ক্যাসিয়াসকে হত্যা করা হলো। তো ব্রুটাস ক্যাসিয়াসের লাশকে যখন অপমান করছিল তখন এই মার্ক অ্যান্টনি একটা কথা বলেছিলেন, বলছে যে সবাই অনেকেই লোভ এর লাশকে অপমানিত করুন, ইনি শ্রেষ্ঠ রোমান। তার মানে কি, মানে জুলিয়াস সিজার শ্রেষ্ঠ রোমান না, তার থেকেও বড় শ্রেষ্ঠ রোমানকে যে বলে জুলিয়াস সিজার হত্যা করেছে সেই, তিনি বলছেন যে সবাই পয়সা টাকা পয়সার জন্য ক্ষমতার জন্য হয়তো জুলিয়াস সিজারকে হত্যা করেছে, কিন্তু এই ব্রুটাস তিনি হত্যা করেছিলেন গণতন্ত্রের জন্য। তাই গণতন্ত্র এই এই যে এই চেতনাটাই কিন্তু ইংল্যান্ডে গণতন্ত্র, ইংল্যান্ড সারা দুনিয়া জয় করেছিল, কিন্তু ইংল্যান্ডের পার্লামেন্টটা সচল ছিল। এই জিনিসটা বুঝতে হবে যে ইকবাল একটা লাইনও ছিল যে গোটা কি ইম্পেরিয়ালিজম কি গোটা দুনিয়াব্যাপী সাম্রাজ্য, কিন্তু হৃদয়টা অন্ধকার। তো এইটা তিনি বলেছিলেন যে সেটা হৃদয়ের অন্ধকার ইসলামের সাপেক্ষে, যেহেতু ইসলাম সেভাবে প্রতিষ্ঠিত না, জার্মানিতে ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে গেটের মাধ্যমে, কিন্তু ইংল্যান্ডে ভাবে ইসলামটা প্রতিষ্ঠিত হয়নি। কিন্তু এটা আমাদের বুঝতে হবে যে ইংল্যান্ডে কিন্তু এক ধরনের আলো ছিল, সারা দুনিয়ায় তার রাজত্ব করলেও তারা নিজেদের গণতন্ত্রটা প্রতিষ্ঠিত রেখেছিল। তো এটা আমাদের বুঝতে হবে যে এই যে কেন এই এই পুরুষবাদ জিনিসটা বুঝতে হবে। ইংল্যান্ডেরও এক ধরনের পুরুষবাদ আছে, সেটা কিন্তু পরবর্তীতে মানে এই এই পুরুষবাদটাকে আরও ওপেন করে ফেললেন কে, একেবারে এই একটা পর্দার মাধ্যমে এখানে ছিল, কিন্তু এটা ওপেন করলেন গেটে এবং নিটশে। তো এইটা কান্টের মাধ্যমে, কান্ট কিন্তু মানে পুরুষ আর নারীর মধ্যে একটা পার্থক্য করেছিলেন, দিন ও রাতের মধ্যে পার্থক্য করেছিলেন। এই জিনিসগুলো আমাদের বুঝতে হবে যে কান্ট কিন্তু একজন পার্থক্যকারী। তো কান্টকে আমরা যদি বুঝতে পারি তাহলে কি বুঝতে পারি, তিনি সভ্যতা এবং অসভ্যতার মধ্যে একটা পার্থক্য করেছিলেন। কান্ট পার্থক্য করেছিলেন কথা এবং কাজের মধ্যে। তিনি কান্ট বলতেন যে কথা হলো বাতি, কাজ হলো সূর্য। তো কাজেই পুরুষ মানুষের শ্রেষ্ঠ ইয়ে ইয়ে ছিল বিকাশ হয়েছে জার্মানিতে, কিন্তু তার আগে একটা পুরুষবাদের পুরুষবাদ ও গণতন্ত্রের বিকাশ কিন্তু ইংল্যান্ডে হয়েছিল এবং শেক্সপিয়ারের দ্বারা হয়েছিল। এবং শেক্সপিয়ারের সেই জুলিয়াস সিজার নাটকের মাধ্যমে আমরা বুঝতে পারি যে গণতন্ত্র জিনিসটার সাথে পুরুষবাদের একটা বিরাট সম্পর্ক আছে এবং ব্রুটাসের একটা সম্পর্ক আছে। এবং ব্রুটাস ইংল্যান্ড সারা পৃথিবী জয় করে বেড়ালেও তারা কিন্তু ওই যে বললাম যে এই এবং শুধু এই নাটক না, শেক্সপিয়ার আরও যে নাটকগুলো আছে সেগুলো কিন্তু গণতন্ত্র রক্ষাতে সহায়ক হয়েছে। কাজেই আমরা শেক্সপিয়ারও পড়বো, গেটেও পড়বো। আমার কথাগুলি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক বাটন ক্লিক করুন। ধন্যবাদ।